Jungle.
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। কেষ্টর অনুপস্থিতির সুযোগে তার দোকানে অভিনব চুরির ঘটনায় চাঞ্চল্য বোলপুরে। কেষ্টর দোকানে ডিম ভেজে খেয়ে বিক্রি করে বাড়ি গেল চোর। কেষ্ট গোপাল দাস ওরফে কেষ্ট বোলপুরের নেতাজি মার্কেটের সামনে রয়েছে তার দীর্ঘদিনের দোকান। অভিযোগ, তার দোকানে প্রথম দিনে দোকানের সামগ্রী চুরি যায়, পরের দিন চোর এসে কিছু না পেয়ে ডিম ভেজে বিক্রি করে নিজেও খেয়ে সমস্ত ঘটনা ধরা পড়েছে সিসিটিভি ক্যামেরায়। ঘটনার তদন্তে বোলপুর থানার পুলিশ। বোলপুরের নেতাজি মার্কেটের সামনে দীর্ঘ 5 বছর ধরে চা, ডিম টোস্ট বিক্রি করেন কৃষ্ণ দাস গোপাল ওরফে কেষ্ট। অভিযোগ, শুক্রবার গভীর রাতে তালা ভেঙে 20 প্যাকেট সিগারেট, 8 প্যাকেট বিস্কুট, কয়েক টাকা সমস্ত কিছু চুরি করে নিয়ে যায় চোর। শনিবার দোকানে কিছু জিনিস রেখে প্রায় সবই নিয়ে চলে যান কেষ্টদা। ফের রবিবার গভীর রাতে চোর হানা দেয় আবার সেই কেষ্টর দোকানে। ততক্ষণে দোকান সব ফাঁকা। দোকানে আছে 20 পিস ডিম আর পাউরুটি। কিছু না পেয়ে চোর কাগজে সংগ্রহ করে ডিম ভাজার খোলা বের করে ডিম ভাজতে শুরু করে। 12:30 নাগাদ দোকান খোলা দেখতে পেয়ে এক গাড়ি চালক এসে রীতিমতো ডিম ভাজা খান। সিসিটিভিতে দেখা যায় গাড়ির চালক জিজ্ঞেস করেন, এত রাতে দোকান খোলা কেন? চোর আবার বলেন, আমার চাচার দোকান এখন নেই। গাড়ি চালক টাকা দিয়ে চলে যান। তারপর রীতিমতো চেয়ারে বসে মজা করে ডিম ভাজা খেয়ে এলাকা ছাড়েন চোর। আজব এই চুরির ঘটনা এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। তদন্তে নেমেছে পুলিশ। Bureau report.